গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল উঠে কিছু কাপড় চোপড় ধুইয়া দিলাইলাম, দিয়া এই শুরু করলাম ঘরের কাম কাজ, সংসারের কর্ম হয়ে যায়। আজকে ঝাড়ু টাড়ু দিয়ে বিছনা টিছনা গুছিয়ে বিছনা সব কাপড় চোপড় বাইরে করছি, আজকে দিয়া দিম বিছনাটি। সানা সাইডে ধুইয়া দিলাই, ঘরটা মুছিয়া এখন এই ঝাড়ু টাড়ু দিয়া শেষ, এখন মুছা লাইতেছি, মুছিয়া যাইমু কাপড় ধুইতে, দিয়া মুখ টুক ধুইয়া কাপড় টাপড় দিয়ে একেবারে স্নান টান করে এখন গ্যাসের যে বাসনটা ধুইলাম। ভাবছি চুলাটা পরিষ্কার করলে পূজা টুজা আইছে, তো এটি পরিষ্কার করতে পারলাম। আজকে ব্লগটা বন্ধুরা এতটুকুই। আজকে ঘরের কাজ কিছু মিলাইয়া, সব কিছু মিলাইয়া মানে ব্লগ করছি আর কি। এটি ভালো লাগে like, comment, share, subscribe করেন আমার সবিতা সেন ফ্যামিলি ব্লগে। সবাইরে অনেক অনেক শুভেচ্ছা রইল আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি শারদীয়া পূজা তো চলেই আসলো। আশা করি বন্ধুরা তোমরা কে কীরকম আছো? সবাই আশা করি ভালোই আছো। আমি মোটামুটি একটু এখন সুস্থ আছি। তাই এই দেখেন বাসনটা ধোয়া শেষ হয়ে গেল। আজকের ব্লগটা এখানে শেষ। ভালো থাকো, সুস্থ থাকো সবাই।